একটু একটু করে যতই গুছানোর চেষ্টা করছি, রুমটাকে কিন্তু কিছুতেই গুছাতে পারছি না। মানে বাসাটা এত বেশি এলোমেলো হয়ে গিয়েছিল রং করার পর থেকেই। যতটুকু সম্ভব চেষ্টা করছি রুমটাকে যত তাড়াতাড়ি পারি গুছিয়ে নেব, তারপরও কিন্তু অনেক কিছু এখনও বাকি রয়ে গিয়েছে। তো রান্নাঘরটা এখনও কমপ্লিট করতে পারিনি। সালমানের রুমে সালমান একটু ডেকোরেশন করছিল। তো আগামী দিন সকালবেলা যেহেতু আমরা গ্রামের বাড়ি যাব, তো সেজন্য কিন্তু নিজেদের একটু প্রিপারেশন নিতে হবে। গ্রামের বাড়ি যাওয়ার জন্য কিন্তু 2-3 দিন আগেই প্রিপারেশন নিতে হয়। তবে আমরা কিন্তু আরও এক সপ্তাহ আগে থেকেই বলতেছি গ্রামের বাড়ি যাব, যেহেতু আমরা সবাই যাব গ্রামের বাড়িতে। আমি, আমার বোন, ভাই বোন সবাই একসাথে যাব আর কি। তো সেজন্য চাচ্ছি বাসাটাকে যদি একটু আগে থেকে গুছিয়ে রাখতে পারি, তাহলে আমরা সেম ডেটে সবাই যেতে পারবো। তো অলরেডি কিন্তু আমার রুম গুছানো হয়ে গিয়েছে, আরও কিছুটা বাকি রয়ে গিয়েছে। সেগুলো আপনাদের ভাইয়া সালমান দেখে দেখে তারপর কাজ করে নিচ্ছে। তারপরও কিন্তু আমরা যেহেতু প্রত্যেকটা রুমের পুরনো যে লাইটগুলো ছিল সেগুলো খুলে ফেলে দিয়েছি, এখন নতুন করে সেটিং করতে হবে লাইটিংগুলো। সকালবেলা একটু হাঁটতে বেরিয়েছি। রুমে যতই কাজ থাকুক না কেন নিজের জন্য কিন্তু একটু সময় বের করে নিতেই হবে। এখন থেকে চেষ্টা করি, আগে হয়তো এক সময় এগুলো ভাবতাম না, এখন নিজের জন্য অনেকটাই ভাবার চেষ্টা করি যে নিজের জন্য একটু হলেও সময় বের করে নিতে হবে। যেমন এই টাইমটাতে আগে ফজরের নামাজ পড়ে শুয়ে থাকতাম বা বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করতাম, রান্না বাড়ার প্রিপারেশন করতাম। তো সেই কাজগুলো এখন না করে আমি একটু নিজের জন্য টাইম বের করে হাঁটার জন্য এসেছি। যখন আপনি প্রতিদিনই হাঁটবেন তখন দেখতে পাবেন যে নিজের মধ্যে অনেকটাই পরিবর্তন চলে এসেছে আর একটা সুন্দর রুটিনে তৈরি করা হয়ে গিয়েছে। নিজের রুটিনটা যখন নিজে তৈরি করে নেবেন তখন নিজের শরীর, মন, স্বাস্থ্য সব কিছুই অনেক ভালো থাকবে। আমাকে যারা ফলো করেন তারা আমাকে বলেন সব সময় যে আপনার রুটিনগুলো খুবই ভালো লাগে। তা আমি সব সময় নিজে থেকেই নিজের রুটিনগুলো একটু মন মতো করার চেষ্টা করি। তো যাই হোক, আমি এখন লাগেজ গুছাচ্ছি, যেহেতু গ্রামের বাড়ি যাব তো সেজন্য লাগেজটা রাতের বেলায় গুছিয়ে রাখতে হয়। এখন রাতের বেলায় লাগেজটাকে গুছাচ্ছি। তো মীরা, সালমান, শালিন সবার লাগেজ কিন্তু আলাদা। আর যে লাগেজটা এখন আমি গুছাচ্ছি এটা একান্ত আমার লাগেজ, এটা আমি কি কি ইউজ করব গ্রামে যে সেগুলো আমি আমার মন মতন করে নিচ্ছি। আসলে এভাবে করে নিলে হয় কি, সবার লাগেজে সবার জিনিসপত্র সুন্দরভাবে কিন্তু খুঁজে পাওয়া যায়। এক সময় দেখা যেত যে আমরা একটা লাগেজেই সব কিছু নিয়ে নিতাম, তখন গ্রামের বাড়ি যেয়ে একটু পরপর লাগেজ খুলতে হতো। আর এখন দেখা গিয়েছে সবারটা আলাদা করে দেওয়ার পর প্রত্যেকটা লাগেজে সবার সেট করা থাকে, কোনটা কোন জায়গায় রেখেছে, হাতের কাছেই সব কিছু পাওয়া যায়। আর তাছাড়া বাচ্চারা যেহেতু এখন বড় হয়ে গিয়েছে, ওদের লাগেজ তো আলাদা করে দিতেই হবে। তো সবার লাগেজ কিন্তু আলাদা, সবার কাঁধে ব্যাগ দিয়ে দিয়েছি, সবার কাঁধের ব্যাগে সবারগুলো সবাই গুছিয়ে নিয়েছে। তো এই যে আমরা এখন রওনা হয়ে যাচ্ছি আল্লাহর নাম নিয়ে।
তো সকালবেলা একটু বের হওয়ার চেষ্টা করছি ভোরবেলায়, যেহেতু গ্রামের বাড়ি যাচ্ছি, গ্রামের বাড়ি যাওয়ার উদ্দেশ্যই হলো ভোরবেলা যাওয়া। তো বাসার সব কিছু একটু চেক করে নিচ্ছিলাম যখনই বাসা থেকে বের হই। সবাই যখন বেরিয়ে পড়ে আমার বেরোতে তারপরও কিন্তু 5 থেকে 10 মিনিট লেট হয়ে যায়। প্রত্যেকটা রুম চেক করতে হয়, ফ্রিজ, রান্নাঘর সব কিছু ঠিক আছে কিনা। তাছাড়া আমাদের বাসায় পাখি আছে, মাছ আছে, সেগুলোকেও কিন্তু আমাকেই দেখতে হয়। তো পাখিগুলোকে আমি একটু বেশি পরিমাণে খাবার দিয়ে দিয়েছি, একটু পাখির খাঁচাটা ক্লিন করে খাবার একটু বেশি পরিমাণে দিয়েছি। যে বাটিটাতে আমি খাবার দিই সেটাতেও দিয়েছি বেশি পরিমাণে। তারপর নিচেও আমি একটু ছিটিয়ে রেখেছি যেন আমি 4-5 দিন থাকার পর পাখিগুলো কোনো মুহূর্তে যেন কষ্ট না হয়। মাছের মধ্যেও খাবার বেশি করে দিয়ে দিয়েছি, অক্সিজেন দিয়ে দিয়েছি মাছের মধ্যে যেন কোনো প্রবলেম না হয়। তারপরও দেখি গ্রাম থেকে এসে সবগুলো ঠিকঠাক থাকে কি না, এখনও কিন্তু শিওর না। পাখিগুলোকে আমি প্রতিদিনই 2 চামচ করে খাবার দেই, একটা পাখিকে 1 চামচ করে খাবার দিই সারাদিনের জন্য, আর একটা পাখিকেও 1 চামচ করে দিই। তাহলে আমি 5 দিনের খাবার দিয়ে গিয়েছি, এখানে প্রায় 10 চামচের মতো দিয়েছি। আর এখন সময় হলো 6টা বাজে, আমরা এখন যাচ্ছি গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর ঢাকার সিটি কতটাই না ফাঁকা ছিল, রাস্তাঘাট সব কিছু একটু অন্যরকম ছিল, আমার কাছে ভালো লাগছিল। সব কিছু ফাঁকা যখন থাকে সকালবেলা, ভোরবেলাটা একটু অন্যরকম শান্তি কাজ করে। আর আমরা যখন যাচ্ছিলাম তখন এত বেশি কুয়াশা ছিল, রাস্তাঘাটের কুয়াশার জন্য আমরা গাড়ি চালাতে পারছিলাম না। আর গাড়ির মধ্যে ধুলাবালু থাকার কারণে কিন্তু কুয়াশার পানিতে গাড়ির ধুলাবালি একত্রিত হয়ে কিন্তু গ্লাসটা একদম ঘোলা হয়ে গিয়েছিল। এতটাই ঠান্ডা ছিল যে আমরা এসি ছাড়তে পারছিলাম না। গাড়ির এসি যদি অন করা থাকে তাহলে কিন্তু গ্লাস ক্লিন থাকে, অফ করে দিলে গ্লাসটা কিন্তু একদম ঘোলা হয়ে যায়। তো আমরা কিন্তু এখন এসি অন করে দিয়েছি আর আমাদের কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তো আমরা গাড়ি চালাতে চালাতে এক সময় দেখতে পেলাম ওই যে সূর্য দেখা যাচ্ছে অনেক দূর থেকে, লাল হয়ে একদম সূর্য উঠতেছে। আজকে মনে হচ্ছে রোদ উঠবে। তো ক্যামেরায় কিন্তু সূর্যটা অনেকটাই ছোট লাগছিল, বাট এটা কিন্তু অনেক বড় আর দেখতেও খুব ভালো লাগছিল। নিজের চোখে দেখা জিনিস অন্যরকম আর ক্যামেরায় দেখা কিন্তু অন্যরকম। তো যাই হোক, আমরা একটু ক্ষুধার্ত ছিলাম, মানে সকালবেলা আমরা তো নাস্তা করে আসিনি, ক্ষুধা লেগে গিয়েছে। আর সব সময় আমরা যখন গ্রামের বাড়ি যাই এই রেস্টুরেন্টেই বাচ্চারা খাবার খাবে, আর অন্য কোনো রেস্টুরেন্টে ওরা খাবার খেতে চায় না। এই রেস্টুরেন্টটা এত সুন্দর পরিপাটি গোছানো, ক্লিন সব কিছুই থাকে। খাবার দাবারও মাশাআল্লাহ অনেক ভালো, এত সুস্বাদু খাবার এই রেস্টুরেন্টের। বাচ্চারা কিন্তু অনেক তৃপ্তি সহকারে খেতে পারে। তবে দামটা একটু বেশি বেশি থাকার কারণে কোনো প্রবলেম হয় না, যেহেতু বাচ্চারা তৃপ্তি সহকারে খেতে পারে। অনেক সময় দেখা গিয়েছে অনেক রেস্টুরেন্টের খাবার খেলে শরীর মন কোনো কিছুই ভালো থাকে না, যেহেতু খাবার টেস্ট হয় না সেজন্য। আর এখানে খাবার খাওয়ার পর বারবারই খেতে ইচ্ছে করবে। আর এই রেস্টুরেন্টের কথা একদমই ভোলার মতো নয়। তো এই রেস্টুরেন্টে আমরা সব সময় সকালবেলা নাস্তা খেয়ে তারপর গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা করি।
তা আমরা এখানে যে নাস্তা করে নিচ্ছি, এখানে আমরা ডাল, সবজি, সালাদ, তার সাথে নান রুটি দিয়েছিলাম সবাই মিলে। একদম গরম গরম ছিল খাবারটা, তো সবাই কিন্তু এক পিস করে নান রুটি খেয়ে নিচ্ছিলাম। আপনারা হয়তো সবসময় যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি এই রেস্টুরেন্টে অনেকবার খাবার খেয়েছি আর আপনাদের সাথেও শেয়ার করেছি। গ্রামে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি। অনেক দিন পর গ্রামের বাড়ি যাচ্ছি, প্রায় 8-9 মাস পর হবে এরকম। আমার কাছে মনে হচ্ছে 1 বছর হয়ে গিয়েছে আমি গ্রামের বাড়ি যাইনি। বাচ্চাদের পড়াশোনা, ব্যস্ততা, মানে ব্যস্ত শহরে তো আমরা ব্যস্ততার মধ্যেই দিন কাটাই, তো সেজন্য কিন্তু আর গ্রামে যাওয়া হয় না বা কোথাও যাওয়া হয় না। যখনই বাচ্চাদের হলিডে পাই তখনই কিন্তু কোথাও যাওয়ার প্রিপারেশন নেই। এখন যেহেতু বাচ্চাদের হলিডে চলতেছে, স্কুল নেই, পড়াশোনা নেই, তো ভাবলাম এই সুযোগে সবাই মিলে একটু গ্রাম থেকে ঘুরে আসি। তা আমরা শুধু একা যাচ্ছি না, আমাদের সাথে আমার ভাই বোন সবাই মিলে কিন্তু আমরা ঢাকা থেকে গ্রামে যাচ্ছি। পরে আমরা খাবার দাবার খেয়ে নিয়েছি। এখানে অনেকটাই লেট হয়ে যাচ্ছিল। সবসময় আমরা যখন রেস্টুরেন্টে বসি আমাদের প্রায় 1 ঘন্টা চলে যায়, কখন যে টাইম চলে যায় বুঝতেও পারি না। আর আমি তো সবসময় বলি খাবার খেতে হবে না, চলো বাসায় যেয়ে খাবার খাবো, কিন্তু না, আপনাদের ভাইয়া এখানে খেয়ে যাবে। তো কি আর করা, আমরা এখানে নাস্তা খেয়ে আর বাচ্চাদের জন্য কিছু স্ন্যাক্স আইটেম কিনে নিয়েছি। এখানে আবার ছোট একটা মিনি মার্কেট আছে, সেটাতেও কিন্তু বাচ্চাদের পছন্দ মতো সব ধরনের খাবার দাবার পাওয়া যায়। আর এই যে আমাদের গাড়িটা ধুলো বালিতে একদম ভরে গিয়েছিল, আমরা এখানে কারটাকে একটু ওয়াশ করে নিয়েছি। তো এখানে একটা লোক ছিল, সেই কিন্তু আমাদের গাড়িটা ওয়াশ করে দিয়েছে, খুব সুন্দর হয়ে গিয়েছে। এখন আমরা গাড়িতে উঠে পড়ছি। গাড়ি ওয়াশ করার পর কিন্তু অনেকটাই ক্লিন হয়ে গিয়েছে গ্লাস, তারপরও কিন্তু কুয়াশা দেখা যাচ্ছে। আমরা এখন দাউদকান্দি ব্রিজের উপরে আছি, আর ব্রিজের আশেপাশে দেখুন কতটাই কুয়াশা দেখা যাচ্ছে, একদম আকাশই দেখা যাচ্ছে না, শুধু কুয়াশা আর কুয়াশা, নিচে আর উপরে একই রকম দেখা যাচ্ছে কুয়াশার জন্য। আজকে 2 দিন তো ঢাকাতে অনেকটাই ঠান্ডা পড়ছে, আর একদম বাতাস, শুধু রোদ দেখা যাচ্ছে না। জানি না গ্রামের কি অবস্থা। আমি অবশ্য আম্মুকে জিজ্ঞেস করেছিলাম যে গ্রামে কেমন ঠান্ডা পড়ছে, বললো যে হ্যাঁ গ্রামেও তো অনেক ঠান্ডা আছে। তা আমরা মোটা কাপড় নিয়ে এসেছি অনেকগুলো, যদি গ্রামে বেশি ঠান্ডা হয় সেজন্য। পরে আমরা চলে এসেছি, এই যে আমি আগে এসেছি হলো আমার শ্বশুর বাড়িতে চলে এসেছি। এখানে আসার পরে যে রাস্তাটা একটু নষ্ট ছিল, আগে এটা ভালো ছিল, এখানে হয়তো কেউ মাটি কাটতেছে বালির মেশিন দিয়ে, তারপর বালি উঠাচ্ছিল। তো এখানে যেটা পাইপ দেওয়া হয়েছে আমাদের গাড়ি যাচ্ছিল না, তো অনেক সময় ধরে কিন্তু গাড়িটা আসতে সমস্যা হচ্ছিল। পরে ফাইনালি আমরা বাসায় চলে আসি। আর এই যে আমাদের বাসার কাজ তো এখনও কমপ্লিট হয়নি, আপনারা অনেকেই জানেন। আবার অনেকেই জিজ্ঞেস করেছেন তোমার শ্বশুর বাড়িতে এরকম বাড়ি আছে বা অনেক কিছুই বলেছে। তা আমি বলবো যে আমি যখন আমার শ্বশুর বাড়িতে এসেছি তখন কিন্তু এরকম বাড়ি ছিল না, নর্মাল বাসায় ছিল, টিনের বাসা ছিল। টিনের বাসা থেকে আমরা 3 সেট করেছি বিল্ডিং, আপনাদের ভাইয়াই করেছে সেটা। তো সেটা ভেঙে আমরা তারপর প্রিপারেশন নেই এটা করার।
আমাদের প্রিপারেশন ছিল নর্মাল একটা বাসা করব, খুবই সুন্দর একটা বাসা হবে ছোটোখাটোর মধ্যে। সেটা করোনার মধ্যেই কিন্তু আমরা প্রিপারেশন নিই। যখন আমরা ঘরবন্দি হয়ে পড়ি বাংলাদেশে আসার পর, তখন আমাদের কাছে কিছুই ভালো লাগছিল না। পরে আপনাদের ভাইয়া চিন্তা ভাবনা করলো যে আমাদের তিন সেট বিল্ডিংটা ভেঙে তারপর আমরা ছোট করে একটা সুন্দর করে বিল্ডিং করব। পরে ছোট করে করার পর প্ল্যানিংটা ছিল ছোট করে করব, কিন্তু সেটা বড় আকারে হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া একটু একটু বাড়াতে গিয়ে এটা অনেকটাই বড় হয়ে গিয়েছে। তো যাই হোক, আল্লাহ তাআলা যা কিছু করেন ভালোর জন্যই করেন। আমার যখন বিয়ে হয়েছিল তখন ছোট একটা ঘর ছিল এখানে, তো সেই ঘরটা ভেঙে আমরা তৈরি করেছিলাম তিন সেট। তিন সেটটা ভেঙে আমরা তৈরি করেছি এই বাড়িটা। আল্লাহ তাআলা যা কিছু করেন মানুষের মঙ্গলের জন্যই করেন। তো বিস্তারিত আমি একটা ভিডিও মেক করব, সেটার মধ্যে আপনাদেরকে আমি বলে দেবো সব কিছু, আমার কিভাবে বিয়ে হয়েছে, আমি কিভাবে এ বাড়িতে এসেছি, সব কিছু মিলিয়ে একটা ভিডিও মেক করার চেষ্টা করব।
পরে আমরা বাসার ভিতরে চলে এসেছি, আর এই যে আমাদের দরজাগুলো এখানে পড়ে আছে একটা রুমের মধ্যে। এখনও আমাদের দরজা সেটিং করা হয়নি, যেহেতু টাইলস বাকি আছে সেজন্য শুধু গ্রিলগুলো করা হয়েছে। এখন বাকি আছে শুধু গ্লাস, টাইলস আর হলো এতটুকুই গ্লাস টাইলস। এটা হলে কিন্তু আমাদের বাড়ির কাজ হয়ে গিয়েছে। আর উপরে লাইটিংগুলো লাগাতে হবে। তো সম্পূর্ণ কাজ কিন্তু করা হয়ে গিয়েছে। এটা তো আমাদের সেকেন্ড ফ্লোর, তারপর আমরা যাব একটু ছাদে। আর এই যে দেখুন আপনাদের ভাইয়া গ্রিল দিয়েছে প্রত্যেকটা রুমের মধ্যেই। আমাদের রুমে প্রায় তিনটা চারটার মতো জানালা হয়েছে। তো এগুলো কিন্তু অনেক বড় বড় রুম, হয়তো ক্যামেরা অত বেশি বোঝা যাচ্ছে না। ঢাকায় যেহেতু আমরা ছোট ছোট রুমে থাকি, তো গ্রামে যেহেতু মন মতো একটা বাড়ি করেছি সেজন্য একটু বড় বড় রুমগুলো দেওয়ার চেষ্টা করেছি। তো অনেক বড় কিন্তু বাসাটা, তো সেটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকে অনেক দিন পর গ্রামে এসেছি, অনেকটাই ভালো লাগছিল। আর বিশেষ করে ভালো লাগছিল যে বেলকনিতে যখন দাঁড়াচ্ছি তখন আমাদের এই যে সবজির বাগান দেখা যাচ্ছে, নিচে সবজির বাগান বলতে পারেন বা ফলের বাগানও বলতে পারেন। যেহেতু আপনাদের ভাইয়া ঢাকা থেকে সব গাছ এনে এখানে রোপণ করেছে, খেজুর গাছ, তার মধ্যে বিদেশি বিভিন্ন ফল গাছ কিন্তু এখানে আছে। সবগুলোর নাম আমি সঠিক বলতে পারছি না। পরে আমরা চিন্তা ভাবনা করছি যে প্রত্যেকটা গাছের গোড়ায় আমরা নাম লিখে দিব। গাছগুলো একটু বড় হবে যখন, তখন আমরা প্রত্যেকটা গাছের গোড়ায় নাম লেখার চেষ্টা করব। আর শালীন তো হাতে চক নিয়ে পুরা বাসায় শুধু নাম লিখতেছে, ফুল আঁকতেছে, নিজের মন মতো দুষ্টুমি করছে। ওর কাছে অনেকটাই ভালো লাগছে যে বাসার ভিতরেই ও ফুটবল খেলতে পারবে। সেটাই বলছিল যে এখানে আমি ফুটবল খেলতে পারবো, র‍্যাকেট খেলতে পারবো, আমাকে আর বাহিরে যেতে হবে না। আর ওই যে তার কাণ্ড দেখুন, সে তো এ পাশ থেকে ও পাশ অনেকটাই দৌড়াতে পারছে। এত বড় বাড়ি দেখে সে মহা খুশি, অনেকটাই জায়গা আছে বাড়ির ভেতরে। তা আমরা এখন চলে এসেছি লিভিং রুমের পাশে। লিভিং রুমের পাশেও কিন্তু আমাদের বেলকনি আছে, মানে পুরো বাড়ির চারপাশেই কিন্তু আমাদের বেলকনি আছে। এই যে নিচে আমাদের গাড়ি, এখানে কিন্তু আমাদের কার পার্কিংয়ের সিস্টেম করা হবে। এখনো করা হয়নি।
আসলে একটা বাড়ির কাজ যখন শুরু হয় তখন কিন্তু হুট করে কিন্তু বাড়ির কাজটা শেষ হয়ে যায় না, অল্প অল্প করে কিন্তু বাড়ির কাজটা শেষ করে নিতে হয়। পরে আমরা ছাদে চলে এসেছি, বিশাল বড় আমাদের ছাদ। ঢাকায় তো আমরা যখন ছাদে উঠি ওই ছাদের চেয়েও এই ছাদটা আমাদের বিশাল বড়।
4000 স্কোয়ার ফিটের বাড়ি এটা, তো এটার ভিতরের ছাদ তো বড় হবেই। তো ছাদের চারপাশে অনেক ধরনের গাছ ছিল, সেগুলো আপনাদের ভাইয়া কেটে ফেলেছে। আম গাছ ছিল, অনেক কিছুই ছিল, এখান থেকে আম পেড়ে পেড়ে খাওয়া যেত, সেগুলো কেটে ফেলেছে। মানে কিছু কিছু গাছ কেটে ফেলতে হয়েছে বাড়ির সৌন্দর্যর জন্য। আর এখানে যে মীরা আর শালীন কি করছে, ওরা কিন্তু আমড়া পেড়ে নিয়ে এসেছে গাছ থেকে। এই যে ছোট ছোট কিন্তু আমড়াগুলো, বলতেছে এগুলো নাকি খাবে। আর ঠান্ডার মধ্যে টক খাবার খেতে তো একদমই ইচ্ছে করছিল না। তো অনেক সময় ধরেই আমরা এখানে ছিলাম। তো এখন আমরা এখান থেকে চলে যাব আমাদের বাড়িতে। তারপর নিচে আমরা চলে এসেছি আমাদের ফল বাগান দেখার জন্য। আর এই যে ফল বাগান বলতে এখানে বিভিন্ন ধরনের কিন্তু থাইল্যান্ডের নারিকেল গাছ লাগানো হয়েছে। আমি অবশ্য গ্রামে তেমন বেশি আসতে পারি না, যেহেতু বাচ্চাদের পড়াশোনা থাকে, স্কুল বন্ধ থাকে না। আপনাদের ভাইয়া তো সপ্তাহে 2-3 বার আসে, তখন আপনাদের ভাইয়া আসার সময় গাছগুলো নিয়ে আসে। অনেক গাছ কিন্তু নিয়ে এসেছে, এসে নিজের হাতে রোপণ করেছে। এখানে 12 মাসে আম গাছ আছে, প্রতি মাসে কিন্তু আম আসে, মুকুল আসে, এরকম অবস্থা। এটার মধ্যে 12 মাসে আম থাকে। তো এখনও কিন্তু আম আছে, একদম ছোট ছোট, খাওয়া যাচ্ছে না। আর এখানে হলো এই যে একটা কি ফল গাছ লাগিয়েছে, সেটা আপনাদের ভাইয়া বলছে পাখি নাকি এগুলো খেয়ে ফেলে। তো এই ফলটার নাম কি আমি বলতে পারছি না, তো সালমানকে আমি ডেকে বলতেছি ফলটার নাম কি একটু বলো। আমি কিন্তু শুনেছি অনেকবার, বাট এই ফলের নাম আমার একদমই মনে থাকে না। এগুলো যখন পাকে একদম ব্লু কালার হয়ে যায়, আর এখন তো একটু কাঁচা আছে সেজন্য একটু একটু লাল হয়েছে, পাকেনি এখনও। এখন কিন্তু অনেকটাই টক এগুলো খেতে। আমি 2-3টা খেয়ে দেখেছি, অনেকটাই টক লাগছিল। অনেক সময় ধরে এখানে ছিলাম, পরে আমার আপুরা চলে এসেছে, ওরা আমাকে কল দিয়ে বলল যে যাওয়ার জন্য। তো আমরা এখন যাচ্ছি এ বাড়ি থেকে ও বাড়িতে। আমরা যখন এখানে আসি, বাচ্চারা তো একদমই ওর দাদুর বাসায় আসতেই চায় না। ওরা বলে নানুর বাসা নাকি অনেক বেশি ভালো লাগে। সেটা আমরা ছোটোবেলা থেকেই শুনে আসতেছি, নানুর বাসায় বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আমরাও কিন্তু নানুর বাসায় একসময় অনেক বেশি পছন্দ করতাম। তা আমরা আসার সাথে সাথে আম্মু আমাদেরকে খাবার দিয়েছে, আমরা যেহেতু অনেকটাই ক্ষুধার্ত ছিলাম সেই জন্য। আর আম্মুর দেশি মুরগির ডিম সিদ্ধ করেছে এখানে, নিজের মুরগি যে ডিম পেড়েছে সেগুলো দিয়েছে আমাদের সবাইকে খেতে। এত ছোট ছোট ডিমগুলো ছিল কয়েল পাখির মতো। তো সবাই মিলে আমরা খাবার খেয়েছি, অনেকটাই ভালো লাগছিল। আর সন্ধ্যাবেলা অনেকটাই ঠান্ডা, মানে এতটাই ঠান্ডা লাগছিল, আমরা কম্বলের নিচে বসে তারপর গল্প করছিলাম। আর বাচ্চারা তো ওয়াজে গিয়েছে, ওয়াজে থেকে অনেক ধরনের খাবার নিয়ে এসেছে। আসলে গ্রামে আসার পর ফোন কই থাকে, আমি কই থাকি, আমার একদমই কোনো কিছু মনে থাকে না। ফোনটা আমি খুঁজেই পাই না যে আমি ভিডিও করব। অনেক কিছুই স্কিপ হয়ে গিয়েছে, সেগুলো আমি দেখাতে পারিনি। তো এখানে কিছু চকলেট বা বাচ্চাদের জন্য আরও খাবার নিয়ে এসেছে, সেগুলো আমি ভিডিও করতে পারিনি। তো আমরা বসে বসে গল্প করছিলাম আর চকলেট খেয়ে নিচ্ছিলাম সবাই মিলে।
পরে আমাদের জন্য মুড়ি মাখানো তৈরি করা হয়েছে। এখানে আমরা এই যে মুড়ি খাবো এখন সবজি দিয়ে, তারপর মুড়ি মাখিয়েছে। আমরা বলেছিলাম যে তেল কম দেওয়ার জন্য, তো সেজন্য কিন্তু তেল কম দিয়ে তারপরে যে মুড়ি মাখানো খাচ্ছি আমরা এখন। আর মুড়িটা মাখিয়ে দিয়েছে আমার ছোটো ভাইয়ের বউ, ও কিন্তু মুড়ি মাখিয়ে আমাদের জন্য নিয়ে এসেছে। তো আমরা কম্বলের নিচে বসেই কিন্তু মুড়ি খাচ্ছিলাম সবাই মিলে। আমাদের আশেপাশে আরও অনেক লোক ছিল, তারা কিন্তু দূর থেকে এসে এসে মুড়ি নিয়ে যাচ্ছে, সেজন্য আমি আর ভিডিও করতে পারছিলাম না। যখনই আমার মনে হয়েছিল যে একটু ভিডিও করতে হবে, তখনই কিন্তু আমি ঝটপট ক্যামেরাটা হাতে নিয়েছি ভিডিও করার জন্য। সন্ধ্যার পরপরই সবাই মাগরিবের নামাজ পড়ে তারপর চলে এসেছে রান্নাঘরে। আর আম্মু এই যে পিঠা বানাবে এখন আমাদের জন্য। সন্ধ্যার পরপরই পিঠা বানাচ্ছে আর গরম গরম ভাপা পিঠা খাবো আমরা। তো আম্মু কিন্তু এখন গুঁড়িগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছিল একটু পানি দিয়ে। আর এই যে এভাবে লাকড়ির চুলায় রান্না করা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। আর আমরা আসছি পর্যন্ত লাকড়ির চুলা রান্নাই খাচ্ছি। আম্মুর হাতের রান্না তো অনেক মজা হয়। আপনাদের ভাইয়া এই প্রশংসাটা সব সময় করে যে আম্মুর হাতের রান্না খেতে নাকি অনেক বেশি ভালো লাগে। যেটা রান্না করে, যেভাবে রান্না করে ওইটাই অনেক বেশি টেস্ট হয়। আমরা আসার পর অনেক আইটেম করেছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, বাট প্রত্যেকটা আইটেমই অনেক বেশি মজা হয়েছিল। আমার কাছে সবচেয়ে বেশি মলা মাছের চচ্চড়িটা বেশি ভালো লেগেছিল। তো সেগুলো দিয়ে আমরা ভাত খেয়েছিলাম। আর তার সাথে কচুর তরকারি রান্না করেছিল, রোস্ট পোলাও, ওগুলো তো বাচ্চাদের জন্য করেছিল, ডিমের কোরমা, রোস্ট পোলাও ওরা খেয়েছে। আর আমাদের জন্য স্পেশালি যেগুলো করেছিল মাছ, ছোট মাছ, বড় মাছ, তার মধ্যে কচুর চচ্চড়ি, মানে এক একটা এক এক আইটেম রান্না করেছে অনেকগুলো, সেগুলো আমি নামও বলতে পারছিলাম না। তো এই যে এখানে পিঠাগুলো বানানো হয়ে যাচ্ছে। আর এখানে পিঠা তৈরি করতেছে খুব কম পরিমাণে গুড় আর নারিকেল দিয়ে, যেহেতু আপনাদের ভাইয়া খাবে। আর প্রথম দুইটা পিঠা হয়েছে, দুইটা পিঠাই কিন্তু আমি এখন ঘরে নিয়ে যাচ্ছি, রান্নাঘর থেকে ওই ঘরে নিয়ে যাচ্ছি। তো ঢাকনি দিয়ে ঢেকে আম্মু দিয়ে দিল যে ঢাকনি দিয়ে ঢেকে তারপর নিয়ে যাওয়ার জন্য। পরে আমি আপনাদের ভাইয়ার কাছে নিয়ে এসেছি। আর আমি আর আপনাদের ভাইয়া এখন দুইটা পিঠা খেয়ে নিচ্ছি। একটা ছিল গুড় ছাড়া শুধু নারিকেল দিয়ে, আর একটা ছিল গুড় সাথে। তো দুইটাই কিন্তু আমরা এখন একটু ট্রাই করছিলাম। আর গরম গরম ভাপা পিঠা, গ্রামের পিঠা আরও খেতে তো অনেক বেশি সুস্বাদু, তো খেতে ভালোই লাগছিল। আর আপনারা অনেকেই কিন্তু বলেছেন, আপু গ্রামের ভিডিও আমাদের সাথে শেয়ার করো, তোমার গ্রামের ভিডিওগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। তো সম্পূর্ণ ভিডিও আমি দেখাতে পাচ্ছি না, যেহেতু অনেকটাই ব্যস্ত, সবার সাথে কথা বলছি, দেখা করা, চাচি জেঠিদের সাথে দেখা করা, এই বাড়ি ওই বাড়ি সব বাড়িতে কিন্তু একটু ঘোরাফেরা করা অনেকটাই সময়ের ব্যাপার। আর সব জায়গায় তো ক্যামেরা ধরা যায় না। আর এই যে আমাদের লামহা বুড়িটা, ওর যখন জিকির ওঠে তখন সে শুধু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলে এভাবে ডান্স করতে থাকে। মাশাআল্লাহ, ও খুব সুন্দরভাবে কিন্তু ডান্স করে। শুধু যখন আল্লাহ তাআলার নাম বলবে তখনই তার ডান্স চলে আসে। তো এই জিনিসটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর এই যে আম্মু কি করতেছে, জামাইদেরকে বসে বসে পিঠা খাওয়াচ্ছে। আর আপনাদের ভাইয়া এই যে ঘরে বসে খেয়ে এসেছে, এখন আবার তার এই যে ভাইরার সাথে বসে বসে পিঠা খাচ্ছে। তো যাই হোক, রাতের বেলা ঘুমোচ্ছি। আর এই যে বাবার বাড়ি আসার পর যে অবস্থা হয়, কেউ উপরে কেউ নিচে, কেউ এই ঘরে ওই ঘরে, আরেক ঘরেও কিন্তু আমার ভাই শুয়ে আছে তার বাচ্চা তার ওয়াইফকে নিয়ে, আমরা এই ঘরে সবাই, তারপরও জায়গা হচ্ছিল না। তো যাই হোক, আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।